আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকে 3 নম্বর ক্লাস, আজকে 3 নম্বর ক্লাসটা হবে। তো 3 নম্বর ক্লাসে হচ্ছে জিম, আলিফ বা তা সা একই, এখন হলো জিম। তো জিমের ক্ষেত্রে হচ্ছে যে জিম তো কয়েকটা, দুইটা আছে। তো দুইটার মধ্যে এক নাম্বার হচ্ছে আমি কোনটা দেখাই আগে। আগে জিম উপরে হচ্ছে 4 নোক্তা, হ্যাঁ নোক্তা দেখতে হবে কেমন। বলছিলাম যে নোক্তা দিয়ে দেখাবো, এই জন্য আমি নোক্তা দিয়ে দেখাতেছি। আমাদের হরফগুলো মোটা মূলত হবে, হরফের যে মোটা দাগটা হবে তো এই অনুযায়ী হবে, সেই হিসাবে এমন হবে। হ্যাঁ, এরকম হবে, এটা সমান থাকবে, এদিকে আসবে না, এমন হতে পারে। এটা একটু বেশি আসতে পারে, না দিলেও সমস্যা নেই। এটা এইভাবে লিখতে হবে, 1 1 2 3 4। হ্যাঁ, তো আমাদের এটা এরকম জিম। আরও একটা আছে, সেটা হচ্ছে যে হচ্ছে দেখেন জিম, এটার মধ্যে হচ্ছে আপনাকে নোক্তা দিতে হবে, এটা হলো 4 নোক্তা এরকমই। তো এটা আবার সিস্টেম 1 2 3 4,
একটু বন্ধ কর।
এটা এমন হবে। তো এটা সোজা দিলে সুবিধা, আগে দিয়ে নেওয়ার সুবিধাটা দিয়ে নিলে সুবিধা হয়। তো 4 হচ্ছে 4। তো এটা মূলত হবে আলিফ, তবে এই আলিফটা হবে। তো আমি আবার অন্য জায়গায় অন্য পৃষ্ঠা দেখাইতেছি, এটা মূলত ইজি হয়ে যাচ্ছে হাবিজাবি। তো এটা ক্লাসটা আগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপরে এটা দেখবেন যে তাহলে সুবিধা হবে। মাঝখানে 3 নোক্তা হবে। যারা লেখা দিবেন, লেখা যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো টাইমে লেখা দিতে পারবেন। যে ভিডিওটা দেখবেন আমার ডেসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমাকে ভিডিও দিতে পারবেন। হ্যাঁ, জিনিসটা আবার দেখাই তোমাদেরকে। সেটা হচ্ছে যে আগে আমাদেরকে কি করতে হবে, চার নোক্তা, নোক্তা পরে দিব আমি এবার। হ্যাঁ, এটা নোক্তা এই পাশ থেকে দিলে ঝামেলা হবে আর কি, একটু কষ্টদায়ক হয়ে যায়, সেজন্য আমরা সোজাই দিব। 1, 2, 3, 4। এভাবে নেওয়ার পরে এখান থেকে মাঝখান থেকে, মাঝ বরাবর এনে এভাবে নেব। তো তিন নোক্তা হবে, এটা বেশি হয়ে গেছে স্পেসটা, এখানে তিন নোক্তা হওয়ার কথা মূলত, কিন্তু এটা 3.5 নোক্তা হয়ে গেছে, 3.5 একটু ছোট হবে জিনিসটা। জিম, ঠিক আছে, এখান থেকে থাকবে আজকে।